নমস্কার বন্ধুরা, তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি নতুন আরেকটা রেসিপি নিয়ে এসেছি। সেটা সবাই তোমরা বাড়িতে খাও, কিন্তু আমিও খাই। আমার ভীষণ পছন্দের একটা রেসিপি বলে তোমাদের সাথে শেয়ার করছি। একদম কমন রান্না, সেটা হলো আলু পোস্ত। হ্যাঁ, সেটা কিভাবে আমি বানাবো সেটা তোমাদের আমি দেখাবো। এবার তেলের মধ্যে আমি ফোড়ন দেব, সেটা হলো মেথি ফোড়ন দেব। হ্যাঁ, মেথি ফোড়ন দেব। এরকম এতটা পরিমাণ মেথি নিলাম, নিয়ে ফোড়ন দিলাম। এবার যেহেতু মেথিটা তিতো হয়ে যায়, যার জন্য আমি কি করব, এই মেথিটা যখন কালো হয়ে পুড়ে যাবে তখন আমি উঠিয়ে ফেলে দেবো ওটাকে, মেথিটাকে, তাহলে মুখে পড়বে না। এরকম কালো হয়ে গেল। এবার আমি এটাকে এরকমভাবে ছেঁকে নেব। ছেঁকে নিলাম। এবার আমি আবার গ্যাস জ্বালালাম, দিয়ে এবার এই তেলটাকে এরকমভাবে দিয়ে দেব। এরকম তেলটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি কি করব, এরকম আমি পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ অল্প একটু এরকম ভাজতে ভাজতেই আমি এরকম আলু কেটে রেখেছি, ছোট ছোট করে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি। এই আলুটাকে আমি দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো মতো ফ্রাই করব। তো এরকমভাবে আলুটাকে ভালো করে ভাজতে হবে। এবার ভাজতে ভাজতে আমি এর মধ্যে একটু পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে তারপরে ভাজবো। তো ভাজা হোক, আমি তারপরে আবার দেখাচ্ছি এরপরে নেক্সট কী করে আমি করছি। এটা এরকম মোটামুটি ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি একটু পরিমাণ জল দিব, যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এরকম। এবার জলটা কিছুক্ষণ শুকাক, তারপরে আমি বলছি। এবার আমি একটু মিষ্টি দিয়ে দিব এর মধ্যে পরিমাণ মতো।
মিষ্টি দিয়ে দিলাম। এবার আমি এরকম পোস্ত বেটে রেখেছি, পোস্তটা দিয়ে দেবো। একটু জল দিয়ে দিতে হবে, এর মধ্যে একটু লেগে আছে। হয়ে গেল। এবার ভালো করে এবার নাড়াতে হবে, ভালো করে নাড়াবো যাতে আলু আর পোস্তে মাখো মাখো হয়ে যায়। এরকম করে নাড়াতে হবে। এবার কিছুক্ষণ হোক, এটা হলে পরে তারপরে ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে আমি দেখাচ্ছি লাস্টে। আচ্ছা, তাহলে এরকমভাবে আমার আলু পোস্ত কমপ্লিট হয়ে গেল। এরকমভাবে করতে হবে, একদম গায়ে মেখে মেখে যাবে। আর একটু তেল একটু বেশি পরিমাণে লাগবে, তাতে খেতেও ভালো লাগে। আচ্ছা, এরকমভাবে একটু ভাজা ভাজা মতো করে নিলে ব্যাস হয়ে গেল আমার রান্না। হ্যাঁ, তো এইভাবে তোমরা বাড়িতে ট্রাই করো, দেখো কেমন লাগবে। আশা করি ভালোই লাগবে। কমেন্টস বক্সে জানিও কেমন লাগলো। আর এরপরে নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।